ডিউটি করতে আইসোস না আমারে তোরা আইকালা বাস দিতে আইসোস? হ্যাঁ, একটা গাড়ি ঠিক মতো মোছা নাই, একটা গাড়ি চকচক করে না, গাড়ি পলি করস নাই, ওই একটা গাড়ি পলি করছস, এটা তোরা করস না, শোরুম থেকে করে দিছে গাড়িটা পলি, তোরা করছস নাকি? হ্যাঁ, এইসব গাড়িটি মুচ্চা টুচে সবসময় চকচক করে রাখবি। এরম ডেমন মানুষে পায়, হ্যাঁ এরম ডেমন মানুষে পায়, তোরা এই ডেমনটা সুন্দর করে চকচক করে রাখবি।
রে
এতটি মানুষ আমার, এতটি লোক আসছে, আমি আমার দোকানের অবস্থা দেখো কি অবস্থা, গাড়িটি মুচ্চা টুচ্চা সুন্দর করে চকচক করে রাখবো, এরা গাড়ি রাখছে, দাও দাও না কালা গাড়িটা কেমন রাখছে। গাড়ি রাখবি তোরা সুন্দর করে, নতুন বউ সাজা গাড়ি রাখবি, বেটারে মনে করে আইয়ে ঠাস করে নতুন বউ কিনে লয়ে যাবো গা।
একটা শাড়ি কিনতে হবে, তাহলে শাড়ি কিনতে হবে।
হ্যাঁ, তোরে এই যে হলুদ পরি, লাল পরি, লাল পরি, নীল পরি, কালা পরি, সাদা পরি, এত পরি রাখছি, তোরা একটা গাড়ি বসস্তা।
হ্যাঁ
এই আজকে কয়জনের চাকরি দিয়ে আজকে আজকে রাত্রেবেলা বই সবাই একখানে মিটিং হইব, আজকে বলে মানুষ সবাই একখানে হবি। আজকে কয়জনের চাকরি যাবে নিজেও জানি না। আজকে গাড়ি বসে না, কোনো ঠিক মতো কাজ করে না। দেখো দি কি অবস্থা, দেখো দি, এই দাও গাড়ির ভিতরে কুত্তার গুলাই রয়েছে, দেখো, দেখছো, তাও গাড়ি বসে না। এ তোরা গাড়ি ধুতে পারো না, এই ওয়াশ করতে পারো না, আহ দেখো দি এইসব গাড়ি এ বড় টাকা দিয়ে কিনবে, এই টিয়া দিয়ে কিনবে গাড়ি, হ্যাঁ এই বড় টিয়া দিয়ে কিনবে, ডাবল ডিক্সের গাড়ি বড় টিয়া দিয়ে কিনবে, ইয়া এ মার্কেটে তো কে কিনবো না, এটা আমিই কিনবো না। আমি না কিনলে আবার দোকানে উঠলো কেমন গাড়ি?
এই তো আপনি না কিনলে আইছি কেমনে?
এটা কথা। এই যে গাড়ি দাও বসে না, কিছু করে না, এই গাড়ি বড় টিয়া দিয়ে কিনবো। হ্যাঁ,
আমরা তো কিনছি।
আরে আমরা কি জানবো টিয়ার কোনো দাম আছে নি বেটা?
এই যে আরেকটা।
আমরা কিটি কিটি টিয়া কামাইতেছি, আমরা গাড়ি কিনতে আছি, বড় কিনবো।
হ্যাঁ অবশ্যই, এর লিগে আজকে সব কমে দিয়ে দেবো কিন্তু, কারণ ফারুক মোটরসের টাকা বেশি হয়ে গেছে, আজকে কমে বাইক দেওয়া হবে।
হ্যাঁ, খালি খালি টাকা না, টাকা না, টিয়া টিয়া টিয়া, কিটি কিটি টিয়া, কিটি কিটি, কুটি কুটি না, কিটি কিটি।
কিটি কিটি টিয়া বেশি হয়েছে। হ্যাঁ কিটি কিটি টাকা। আচ্ছা
হ্যাঁ, বুঝতে হবে, আগে ঘাবড়ালে চলবে না। হ্যাঁ, তো যাই হোক, কথা হইলো আমার কথা এটা না, দোকানে যাই কত লোক আছে সব করে সাসপেন্ড, একবার ডাইরেক্ট বান্দরবান পলাই দেখা করে, একবার ডাইরেক্ট দেখা করে।
হ্যাঁ হ্যাঁ সাসপেন্ড, বান্দরবান ট্রান্সফার করো।
লাগবে না এইসব পোলাপান, দরকার নাই, নতুন পোলাপান নিয়োগ করো।
আমার জিদ্দে থালা মন চায় আমি সব ছিঁড়ে মিলে লাগি, আমি সব ছিঁড়ে মিলে লাগি।
আরে আরে প্যাকেট করছিল কত সুন্দর করে,
আর প্যাকেট প্যাকেটের ছাতা মারি গুল্লি মারি কোন প্যাকেট প্যাকেট বানাইছে, কি রাখছে না রাখছে গাড়ি।
কত সুন্দর পলি করা গাড়িটা সিরিয়াল এলো।
এরা 900 কিলো গাড়ি ফুটাইছে কে এনে 50,000 60,000 কিলোমিটার গাড়ি রাখা যায় না, প্রায় 900 কিলো। হেয়াও রাখছে আবার কি ডাবল ডিস্ক একটা ফেজার, ডাবল ডিস্ক ফেজার রাখছে আবার।
আবার কি কোন ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক,
আরে ফেজার ডাবল ডিস্ক, এটা বুঝতে হবে তাকে।
এ আবার বিশ্বাস করা যায়?
এরা গাড়ি ফুটাইছে, ফুটার ফুটারা গাড়ি ফুটাইছে, দাও না কি এমপিডি রাখছে এরা, দাও কও দি জ্বালা, এই দুঃখ এই জ্বালা এইয়া বলে সয়।
নতুন গাড়ি, নতুন গাড়ি, এ আবার চলে।
হ্যাঁ আচ্ছা যাক, অগলাগে রাত্রেবেলা তোরা ক্যামেরা লইয়া কি শুরু করছে কি?
হ্যাঁ ওই যে দেখলাম যে আপনি চিল্লাচিল্লি করতেছেন না, এই ফাঁকে ভাবলাম যে একটু লাইভে ঢুকে যায়, ভিউটু ভালো হইব নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটাগোর সামনে আমার আরো ছোট করো, আমি এমনি ছোট মানুষ, আরো তোমরা ছোট করো, তোর সুবিধা তো ভালোই আছে, অপমান করো আমারে, যত পারো করো অপমান।
আরে না, আরে না, কে কইছে? আরে যাই হোক ভিউ তো হইব, আরে ভিউ, আরে ভিউ তো হইব, বুঝে না।
ভিউ, ও ভিউ, হ্যাঁ ভিউর লেগে কাজ করো, প্যান্ট খুলে ধর মারো ভিউর লেগে, আর কি করবা, এইটাই মনে হয় বাকি আছে ভিউর লেগে।
হ্যাঁ আচ্ছা বর্তমানে চলেই তো এগুলা।
ভিউ তোমরা ভিউ, হায় রে ফেসবুক কি যে পাইছে খালি ভিউ, ওরে ভিউ রে, ভিউর লেগে যা মনলা তাই করে, কোনো ডাইন দাও তাকায় না, পোলাফানও মনে হয় পোলাফানের হাতে মোবাইল দিতে লাগে ভয়, কি থুইয়া কি আইয়া পরে, কে না ঠাস করে উঠতি মেরে ভরে, পোলাফানের হাতে মোবাইল দিতে ভয় লাগে এখন।
হ্যাঁ
এরা ভিউ বাড়াইছে, ভিউ লেগে হেরা যা শুরু করছে, আমার জিদ্দে ভাল লাগে না। এই এই গাড়ি বাইনান্সে নিবে কবে?
হ্যাঁ
কালকে সকালে নিবে গাড়ি, কালকে সকালে না নিলে আমি পরশু দিন গাড়ি চালাবো। এই গাড়ি কাস্টমার হয়েছে 20টা, আমি গাড়ি ব্যস্ত নিয়ে কিছু না,
কালা করে কালা সবার।
গাড়ি পাওয়া যায় কি এখন আর বর্তমানে। এখন কি তোমরা কি
এখন ওই যে বাইকের দাম কইতে হইব, বাইকের দাম কমাইতে হইব ফারুক।
বাইকের দাম কেমন একটু, তোমরা কি মুসলমান না হিন্দু?
হ্যাঁ কেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ তোমরা মুসলমান না হিন্দু কোনটা আমি বুঝি তো কিছু না।
ওই সালাম তো দিছি
আগে একটা সালাম কালাম নাই, কোনো কিছু নাই, আগেই তোমরা ক্যামেরা ধরে বলছো। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। সোজা হিসাব, সোজা কথা, কথা কোনো তাড়াবেহা নাই, কথা কোনো টাইম বাম নাই, ঠিক আছে? গাড়ির দাম হবে পাইকারিতে, কোনো কথা নাই, পাইকারি দাম হবে।
পাইকারিতে, পুরো বাইক হাটের মতন বাইক দাম হবে।
এই ছোট বাইক পাইকারি দাম হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই স্বপ্ন পূরণ হবে,
হ্যাঁ হবে না মানে কেনা বলতে হবে না।
অবশ্যই হবে।
50,000 টাকা একটা বাইক দাও দি, এটা কে দিয়ে হিসাবে ব্যস্ত হতে পারে?
50,000 টাকায়
60,000 টাকা বেতন।
আর 10,000 টাকা লাভে বেঁচে যাবে অবশ্যই।
হ্যাঁ মাত্র 50,000 টাকা বাসন ওয়ান মালিকানা বলে আবার এই গাড়ি হয়।
তারপর আনটেস ইঞ্জিন,
দেহি দি জ্বালা।
যা আছে অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ এটা কেটা নয় আমার মানে নতুন জামাই এইছে বেড়া, বেড়াইছে বেড়া, কদি কালার ঘরে কালা, বিশ্বাস হবে না।
এটি 9 মাল 2 রে চাই রয়েছে কেমনে রে?
কিলোমিটারের কথা বলে এই চাবি কে গাড়ি, এই চাবি কই
চাবি কো, চাবি কো, চাবি কো।
গাড়ি চাবি কোন জায়গায়?
মাত্র চলা আছে কত এটা?
কত?
14,000 কিলোমিটার। এখন কি 14,000 কিলোমিটার গাড়ি এরিয়া? এটা 14,000 কিলোমিটার গাড়ি।
এটা বোঝা যায়, এর বোঝা যায় না তো,
এটা আপনি বিশ্বাস করবেন যে 14,000 কিলোমিটার গাড়ি?
এটা বিশ্বাসই হয় না।
তবে গোল মারবে, চাপা মারে, এটা ডাইরেক্ট চাপা মারে। কিন্তু মালিক যদি কয় যে না ভাই আমি ওই উপরে আঙুল দিয়ে কইলাম এটা 14,000 চালাইছি, তাহলে কি বিশ্বাস করা যাইবে?
এ তো বিশ্বাস করতেই তো হইব, এটা 100% করতে হইব।
হ্যাঁ যাইবে। 14,000ই চলছে। বেড়ার গাড়ি একটা না, বেড়ার গাড়ি কয়েকটা, যত্নে করে নাই, যার কারণে এত রত্ন থায় নাই।
হ্যাঁ
তবে হ্যাঁ, ইঞ্জিন বা মোটামুটি ইঞ্জিনের সাউন্ড নতুন একটা গাড়ির লগে দুইটা একত্র করে মিলিয়ে নিবেন, কোনো কথা নাই যে 14,000 কিলোমিটার গাড়ি সাউন্ড আসলে এমন কিনা।
হ্যাঁ হ্যাঁ, কনফেয়ার করে নেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই, একদম 100-এ 100% অবশ্যই।
কথা বুঝতে পারছেন তো? হ্যাঁ হ্যাঁ, দাম দাম এটা আপনারা এই 1,20,000 দিয়ে পাইবেন, 1,15,000 দিয়ে পাইবেন, 1,10,000 দিয়ে পাইবেন, কিন্তু এই গাড়ি দাম 1,40,000 টাকা একদম, 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
দাম কত দিয়ে দেন আমারে? 1,20,000 অবশ্যই। পাওয়া যায় তো, পাওয়া যায় তো। 1,40,000, মাত্র 1,40,000। গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন,
কোনো কথা নাই, কোনো কথা নাই। হুন্ডা টিকার আজকে একটা আইসা আমার কাছে ব্যস্ত, পুরা গাড়ি দেই রং কইরা সেগাইয়া মেগাইয়া বসকাইয়া লইছে, মানে বেহাতার হয়ে গেছে গাড়ি রং করিয়া।
হুন্ডা টিগার। আচ্ছা হ্যাঁ, আচ্ছা পরে, হ্যাঁ আচ্ছা পরে
Authentic colour, authentic colour, double disc, একদম হুন্ডা টিগার।
এটা, হ্যাঁ আচ্ছা
আপনার দাদাও চালায় শেষ করতে পারবেন এই গাড়ি, মাত্র 1 লাখ টাকা দাম, 1 লাখ টাকা দাম।
বরাবর 1 লাখ। যারা রাইড শেয়ার করবো তাগুলো লেগে তো খুবই ভালো অবশ্যই।
এই যে ফাটা ফাটি, হ্যাঁ এই যে কালার ঘরে কালার, কালার ঘরে কালার, ডাবল ডিস্ক, কালার ঘরে কালার।
আচ্ছা জিক্সার আছে জম্মের কালা, কিন্তু নতুন।
আর দাম কত জানেন?
কত?
মাত্র প্রায় হলো 1,35,000 টাকা।
মাত্র 1,35,000।
আরে বড় 19-এর বড় 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
হ্যাঁ মাত্র 1,35,000 টাকায় নিবেন আর চালাইবেন।
এই জীবনে কোনোদিন কোন ম্যান, হ্যাঁ এই জগতে যারা আছেন, এই আমাদের যারা এই রিলেটিভ যারা এই ব্যবসা করেন, আপনারা ক্যাটাগরি ক্যাটাগরি আর কি।
হ্যাঁ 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 ম্যান। আচ্ছা হ্যাঁ আচ্ছা ক্যাটাগরির,
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ,
ইংলিশ ইংলিশ হেগলাম না, হেগলাম কি কচুর মাথা, হ্যাঁ ইংলিশ শেখা দরকার ছিল। এত করে বাপ মায় পিটাইয়া পাড়াইছে স্কুলে, পিস দিয়ে আস্তে করে বাড়াইয়া ঘুরে মিরিয়ে আবার ঘরে আইছি, কই ক্লাস শেষ।
ওই তো বারান্দা পর্যন্ত গেছিলেন তো এই আর লেগা।
হ্যাঁ এই তো গেলাম ক্লাস শেষ, আইসি পড়ে আইসি। বাপ মায় আসলে মূর্খ, জিগাইও নাই, ঠিক আছে, নিজেও কইছি যে পড়ে আইছি আজকে, যা পড়ে আইছি ওর 50 বছর কেউ পড়তে পারবে না। এখন নিজের নাম লাগতে কলম লাগে তিনটা, আবার এখানে ইংলিশ ফুটাইতে আইছি। হ্যাঁ মাঝে মধ্যে দুই একটা আপনারা কোনে হিগি আর কি, বুঝলেন না?
আচ্ছা হ্যাঁ
আরে যাই হোক, ইয়ামা ফেজার, আপনারা কি আছেন না আমি হুদাই খালি বকবক করি?
রেড কালার না আছে, কে কয় আছে তো, আছে তো।
হ্যাঁ ইয়ামা ফেজার 502 FI 17 model 2 বছরের কাগজ, 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 খাইছেলারা।
কে দিছেন, কে দিছেন কমেন্ট করে জানান দি পারলে, পারলে কমেন্ট করে জানান দিয়ে এই কোন ভাবে সাধ্য আছে, পারলে জানাই দেন যে 1,20,000 টাকা দিয়া এই ফেজার গাড়ি FI গাড়ি বিক্রি করছেন।
মারহাবা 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 মারহাবা। 1,20,000 টাকা।
পারছে কি?
কেউ তো করে নাই তো।
পারছে?
ফার্স্ট টাইম ফারুক মোটরস বুঝতে হইব।
হ্যাঁ, এই যে 1 লাখ টাকা নেন।
এ মালটু একটা
এ মিয়া যা দেখেন কালার একেবারে অরিজিনাল, বাইরের কোন কালার এই গাড়িতে ছোঁয়া লাগে না, একেবারে অথেন্টিক।
পুরো অথেন্টিক। আচ্ছা পুরো অথেন্টিক।
এই এখান দিয়ে ক্যামেরা একবার এমনি দেখা দিই, একবার দেখা দিই গাড়িটার লুকটা, একবার দেখা দিই।
হ্যাঁ আছে কিছু, আছে, আছে কিছু, আছে কিছু।
এরকম একটা গাড়ি কেনা যাইছে, দেখা দিই, কেউ যাইছে আছে এরকম একটা গাড়ি যাইতে পারবে।
এ দিয়ে কিছু হয় নাই। না না না, কেউ নাই তো।
ওরে বাবা, তা থাকলেই তো বাবা কেনা যায় না, বাবা বাবা তা থেকে কেনা যায়, বাবা কেনা লাগে, মনটা লাগে বাবা।
তা থাকলে সব জিনিস কেনা যায় না তো। অবশ্যই
মাত্র অনলি 1 লাখ টাকা এবার ফেজার ভার্সন 1।
বরাবর 1 লাখ।
এই গাড়ি দেখে বাড়ি দিলে 5000 চুরমার হয়ে যাবে ভেঙে বাবা।
অবশ্যই নিতে বাধ্য, নিতে বাধ্য।
কথা বলো। এর পরে নেক্সট রাখ, খারাপ হয়ে গেল খারাপ।
হ্যাঁ এই যে FIBS,
এই গাড়ির বেলা আইসো আবার, এই গাড়ি বেলা আইসো, এটা কি কয় ফোর টোর টোর রোড টোর কি কয় না কয় বুঝি না কিছু, বুঝে আয় না।
হ্যাঁ এই যে হিরো থ্রিলার 4V ভার্সন। হ্যাঁ
এত সুন্দর একটা গাড়ি, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, FIABS। কি গাড়ি?
FIBS, FIBS 4V version.
FIABS।
হ্যাঁ
চিন্তা হচ্ছে পাইকারিতে 2 লাখ করে বেশি, আর আমরা দিছি 1,80,000 টাকা, 1,80,000 টাকা,
পাইকারিতে 2 লাখ, মাত্র 1,80,000। হিরো থ্রিলার FIBS 4V মাত্র 1,80,000 টাকা পাইবেন, নিবেন আর চালাইবেন।
1,80,000 টাকা। এর পরে এমটির বেলা আহেন, এমটির বেলা আহেন, এই আমার কাছে আইয়া রয়েছে।
হ্যাঁ এ স্যার রে, এ কত সুন্দর করে স্যার, মায়াবী চোখে, মায়াবী চোখে স্যার।
হ্যাঁ চাইবে তো অবশ্যই। এই যে ইয়ামা MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ।
হ্যাঁ
এই কেডা দিছেন 2,50,000 টাকা 22-এর মডেল MT-15?
আজ পর্যন্ত কেউ দেয় নাই তো, হুনি নাই তো কারো দিতে।
এ কেডা দিছেন? এ কলেজের ভাইরা দিছেন কেডা? পারেন নাই, পারেন নাই, আর পারবেন না মিয়া। 2,50,000 টাকা 22-এর মডেল এমটি, 22-এর মডেল এমটি।
2,50,000, তা আবার ডুয়াল চ্যানেল ABS।
আর এই একটা আছে 21-এর লাস্টে 22-এর রেজিস্ট্রেশন, 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাত্র 2,70,000, পুরো ফ্রেশ কন্ডিশন বাইক।
দেখিয়া চালাইয়া এরপরে পিস্টন সেন্সারের পাশা দিয়ে বাইক তারপর গাড়ি দিবেন, টেনশন আছে?
অবশ্যই কোনো টেনশন, আনটাচ ইঞ্জিনের বাইক,
হ্যাঁ। এরপরে আহেন এই যে অ্যাক্সেল, কি বলে কয় পোলা বলে বলে খাইতে পারে না, রুচি মুচি নাই, যায় ডাক্তারের কাছে একটা ভিটামিন ফাইল দেন, একটা ভিটামিন ফাইল দেন, রুচি নেই।
রুচি অ্যাক্সেল। হ্যাঁ ভিটামিন ফাইল। আচ্ছা
কি দরকার আছে? এইটা কিনে দিলে এই এক ফাইলই তো যথেষ্ট,
মানে এটা হাওয়া মানে
এই এক ফাইলই যথেষ্ট, দ্বিতীয় ফাইল লাগবে না, এক ফাইলই যথেষ্ট। এই একটা রুচি এক্সেল দিলে হ্যাঁ রুচি অটো বাজিয়ে যাইবে, অটো মাত্র 45,000 টাকা, 45,000 টাকা এক ফাইল, এক ফাইল 45,000 টাকা, এক ফাইল দিলেই মনে করেন রুচি অটো বেরিয়ে যাবি।
উদা 45,000, কি কয় 15,000 টাকা ডিসকাউন্ট পাইতেছে। আচ্ছা এ যারা নিতে চান নিতে অবশ্যই একদম পুরো টাটকা।
কথা বলতে পারছেন? পাহাড় পর্বত আর জঙ্গল টঙ্গল নাই, কথা কি বলতে পারছেন? আহেন বেটারা ডাক দিয়া ডাক দিয়া একটা ডাক দিয়া চিকলাইয়া চিকড়াইয়া বেচে 2 লাখ 30, 2 লাখ, 2.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ
আর মোরা বেশি 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়।
কি কোন কোন গাড়ি 1 লাখ টাকা দিলেন? এই 1 লাখ টাকা,
আরে কেটিএম ডাউন 1 লাখ টাকায় বেটা,
এই কেটিএম টা মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা কেটিএম ডাউন।
কি কয় কেটিএম দিয়ে ওকে 1 লাখ টাকা বলে,
আরে বেটা হয় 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 বেটা হয়। এই এর পরে সম্ভব চলবে না, রকেটের লগে পাল্লা দিবে, রকেটের লগে পাল্লা দিবে।
এটা কি সম্ভব? আচ্ছা গাড়ি কি রোডে চলবো? এটা রকেটে লাগে পাল্লা দিব? কি কোন?
হয়।
এই তাহলে তো এটা আয়া দেখতে হবে, তাহলে শোরুমে আয়া দেখতে হবে।
এই পরে এই যে অনেক আপুরা খালামুনিরা বলে কি, অনেক ভাইয়ারা বলে যে একটা ফেরে যদি স্কুটি পাইতাম, ইঞ্জিনটা খোলা হয় নাই, গাড়িটা আনতাস, মডেলটা হাই, তাহারা আমার কম, এরকম কি একটা বাইক নাই স্কুটি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আছে তো, কে কয় নাই?
এ দাদা কেটা বলছে নাই বলেন?
এই ফারুক মোটরসে আছে
এই যে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার চলা, প্রথম মালিক, 2 বছরের কাগজ। আর এই বাইকের দাম মাত্র 1,45,000 টাকা স্কুটি, 1,45,000 টাকা স্কুটি।
1,45,000। মার্কেট থেকে কিন্তু অনেক টাকা কমে পাইতেছে।
এর পরে যে double disc Apache RTR 160 CC মাত্র 1,10,000 টাকা।
Double disc Apache RTR, আচ্ছা 1,10,000 অ্যাপাচি RTR, আবার ডাবল ডিস্ক বলে 1,05,000।
আচ্ছা 1,05,000 টাকা। Double disc, double disc, double disc, double disc পাওয়া যায় না, ডাবল ডিস্ক অ্যাপাচি RTR চালাবে মানে তুফানের মতন চালাইবি।
খালি নিবেন আর চালাবেন, খালি তেল ভরবেন আর চালাইবেন। অবশ্যই।
এই এর পরে এই যে একটা আছে মালে মালটু, মালে মালটু, একের মালটু, নিউ মালটু, সোজা হিসাব 900 কিলো মালটু, 1.5 মাস বয়স মালটু, মাত্র 2,90,000 টাকা।
এই যে পলিকরা বাইক আয়া পড়ছে। হ্যাঁ হ্যাঁ 2,90,000।
বেশি হয়ে গেছে। কয় কি কয় বেটা, নতুন গাড়ি এলো 2,60,000 টাকা, বেটা সে 90,000 টাকা। ও ভাই ডাবল ডিস্কটা পারলে 2,60,000 দিয়ে কিনে দেয় দি।
এর বাইক আছে তো বাংলাদেশে 10 পিস, এর ভিতরে আবার এক পিস ফারুক মোটরসে।
হ্যাঁ, এর পরে আইন আর লাইনে আইন, পয়েন্টে আসেন, পয়েন্টে আসেন।
হ্যাঁ পয়েন্টে জিপিএক্স যেমন।
হ্যাঁ, কারো পাওসাটার সুযোগ নাই, পয়েন্টে আসেন।
হ্যাঁ
আমাদের লই আইছি বরিশালের বাইরে, বুঝো না?
বরিশালের বাইরে।
হ্যাঁ, এই যে একেবারে পুরো টাটকা অথেন্টিক 2024-এর মডেল, ওয়ান টেস্ট, 6,000 কিলোমিটার পাইন করা, মানে রান করা আর কি।
এ নয়া মালটু রে, পুরো টাটকা। আচ্ছা
হ্যাঁ, আর প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হলো 2,95,000 টাকা, 90,000 টাকা।
2,95,000। আরে ডাক করছে 2 2,90,000 টাকায়।
2,90,000 টাকা দিয়ে দিলাম। আর এইটা রে অস্থিলে খাইয়ে লিস, তিলে খাইয়ে লিস, একেবারে সময় রেলে যাবে কালকের বেলায় সব আপনি পাইবে আনি।
হ্যাঁ খেলাইছে, উড়াল দিয়ে লয়ে গেছে, মানে লয়ে যায় না গেছে। হ্যাঁ
হ্যাঁ, পরে আসা আবার এখানে কি কয় বেড়ারা বুঝি না কিছু।
কি?
জিএসএক্স স্যার,
হ্যাঁ
এই জিএসএক্স আর কিন্তু ভাই এই জিএসএক্স আর না, এটা কিন্তু নয়া মালটু, নয়া মালটু মাত্র বরাবর কত?
না না না, এটা নয়া মালটু কিন্তু। কত?
2,90,000 টাকায় জিএসএক্স এর এবিএস, 2,90,000 টাকায়।
2,90,000। এ আবার বিশ্বাস করতে হইব।
এই আর পরে জিএসএক্স আর 24-এর মডেল মাত্র 3,60,000 টাকায়, 3,60,000 টাকায়।
হ্যাঁ আপডেট মডেল 3,60,000। গাড়ি কিন্তু নতুন, চাকাটাও নতুন, 23-এর মডেল
এই এর পরে জিএসএক্স আর কত? 23-এর মডেল মাত্র 3,40,000 টাকায়, 3,40,000 টাকায়।
3,40,000। আচ্ছা
কথা হইলো কথা তা না, কথা হইলো কথা, এই শোরুমের বাইক দেখানো শেষ।
কোনটা? অবশ্যই।
যাবো এখন উড়াল দিয়ে ডাইরেক্ট বাংলা ওয়ান শোরুমে।
হ্যাঁ, ফারুক মোটরস।
সময় দিবেন 30 সেকেন্ড, যাইবেন না?
না বেশি না, 10 সেকেন্ড লাগবো, 10 সেকেন্ড লাগবো।
হ্যাঁ, 10 সেকেন্ড লাগবে।
হ্যাঁ হ্যাঁ, চলেন তাহলে একটা উড়াল দেওয়া যাক।
তা চলেন দিয়ে যাই আমরা, এই এলাকাতে ভাগি আমরা, এই এলাকায় আমাদের কোনো কাম নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাম হইলে ওই এলাকায়। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, এখন কথা হইলো কথা তা না, কথা হইলো।
হ্যাঁ।